জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল। সকলে নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। আর আপনারা তো অলরেডি জানেন আমি শিলিগুড়িতে আছি তিন তারিখ থেকে। আমি আট তারিখ পর্যন্ত শিলিগুড়িতে থাকছি। আমার বিশেষ কিছু কাজ নিয়ে আমি এখানে এসেছিলাম বলে। তো আজকে সকালবেলায় একজন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল আমার থেকে। তো আপনারা হয়তো সকলে জানেন যে ভূত প্রেত পিশাচের জন্যই হয়তো মানুষের খারাপ হয় বা বানমারা কেসগুলোতে এই ধরনের ইনসিডেন্ট ঘটে থাকে, কিন্তু এগুলো বাদেও কিন্তু অন্য একটা পার্ট আছে যেটা আপনারা কখনো কল্পনাও করতে পারেন না। আজকে আমার কাছে একজন এসেছিলেন, ভীষণই ভালো ছেলে, খুবই কম বয়স। এই কম বয়সে তার যে অভিজ্ঞতা আজকে শেয়ার করলো সেটা আপনাদের সামনে আমি একটু তুলে ধরতে চাইবো। তো এসছিল, ও গেছিল গেজিংয়ে একটা কাজ নিয়ে, সিসি ক্যামেরা লাগাতে। ওর কাজ হচ্ছে ও প্রফেশনে সিসি ক্যামেরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশ দেশান্তরে ও যায়, ও এই সমস্ত কাজই করে। তো গেজিংয়ের একটা মনিস্ট্রিতে সিসি ক্যামেরা অনেক দিন ধরে বিকল হয়ে পড়েছিল। তো ওইটা ওইগুলোকে সারানোর জন্য গেছিল কাজ করতে। তো ওখানে গিয়ে ওর একটা বাস্তব অভিজ্ঞতা আজকে শেয়ার করলো। আজকে সেই অভিজ্ঞতার ফলস্বরূপ একটি অল্প বয়সের ছেলে হুইল চেয়ারে করে আসলো আমার কাছে দেখাতে। প্রত্যেক দিনের এই যে দৃশ্য আমাকে চোখের সামনে দেখতে হয়, এটা আমার জন্য খুবই মর্মাহত যে প্রচুর প্রচুর কম বয়সের ছেলে আছে যারা কম বয়সে তাদের জীবন একটা জায়গায় গিয়ে পুরো স্টপ হয়ে গেছে, এবং তার সঙ্গে তাদের মানসিকতাও, তাদের সমস্ত কাজকর্ম, তাদের নিজস্ব মনের কনফিডেন্স তারা দিনের পর দিন হারিয়ে ফেলছে তাদের এই সমস্ত ঘটনাকে ঘিরে। তো সে আজকে স্টেটমেন্ট দিয়েছে, আমি নিজেই তার থেকে স্টেটমেন্ট চাইলাম। তো ও হয়তো নিজেও হয়তো দেখবে ইউটিউবে ওর ঘটনাটা ও যে আজকে শেয়ার করেছে। আপনারা সকলে সেটা দেখুন আর সাবধান হন। এই যে স্টেটমেন্টটা আপনাদের কাছে তুলে ধরার কারণ হচ্ছে আপনাদেরকে সাবধান করা, যে আপনারা এমন কোনো কাজ করবেন না, এমন কোনো জায়গায় যে কোনো সময় উপস্থিত হবেন না যেটা মানে অনেক আজকালকার দিনে মানুষের কাছে ধর্মক্ষেত্রটা একটা খেলার জায়গা অনেকে বানিয়ে ফেলেছেন। ধর্মক্ষেত্রে গিয়ে যেখানে যেটা করণীয় নয় সেটাই আপনারা সেখানে গিয়ে করেন, ভাবেন যে ঘুরতে গেছেন। এইরকম মানসিকতা নিয়ে আপনারা কেউ ধর্মস্থানে দয়া করে যাবেন না। এতে কিন্তু পুজো দিয়ে বা সেখানে গিয়ে একটা ভালো অভিজ্ঞতার বদলে জীবনে ডেকে আনতে পারেন অত্যন্ত একটি খারাপ অভিজ্ঞতা। তো আমার আজকের দিনের যে অভিজ্ঞতা, এই যে সামনে বসে তার সাথে কথাবার্তা বললাম, ও এক বছর ধরেই আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল, কিন্তু করে উঠতে পারেনি। আজকে হয়তো মায়েরই ইচ্ছায় আমার কাছে দেখা করতে এসেছিল। তো আপনারা দেখুন আজকের স্টেটমেন্টটি এবং সাবধান হন যে এমনও হতে পারে, এবং আপনাদেরকে কোথায় কিভাবে যেতে হবে, কোথায় কিভাবে কি করতে হবে, ধর্মস্থান কর্মস্থান মানুষের এক যদি কখনো কারো হয়ে থাকে আজকের এই ছেলেটির মতন, তারা মানে আমার ইচ্ছা যে আপনারা একটু সাবধানতা হয়ে সেখানে একটু কাজকর্মগুলো করবেন। জয় শ্রী মহাকাল।
আমি পেলিংয়ে গিয়েছিলাম, পেলিংয়ের ঠিক নিচে অ্যাকচুয়ালি গেজিংয়ে গিয়েছিলাম। গেজিং থেকে পেলিংয়ের একটা মন্দির আছে বড় গুম্বা, সে বড় গুম্বাতে কাজে গিয়েছিলাম। ওদের সিসিটিভি ক্যামেরার কাজ ছিল, সিসিটিভি ক্যামেরার প্রত্যেকটা খারাপ হয়েছিল, সেগুলোকে ওয়ার্কিং করার জন্য গিয়েছিলাম। তো অ্যাপ্রক্সলি আমাদের টার্গেট ছিল একদিনে ঠিক করব, সেটা দুদিন হয়ে থাকে। এবার সেখানে কিছু অদ্ভুত জিনিস হয়েছে। তো প্রথম দিন আমরা কাজ করেছি, খুব সুন্দরভাবে কাজ করেছি। তারপরের দিন কাজ করার সময় আমার কেন জানি মনে হচ্ছিলো যে আমার পিছু কেউ আছে বা আমার সাথেও কেউ আছে, চলছে সবসময়। তারপর ওদের একটা মিউজিয়াম ছিল, সেই মিউজিয়ামে একটু অদ্ভুত ধরনের ফিলিংস হয়, সেটা বলে বোঝানো যাবে না কীরকম টাইপের ফিলিংস। এবং সেদিন রাতেই কাজ করতে দেরি হয়ে যাওয়ার জন্য ওখানে দেখতে পাই যে একটা রুমের ভিতরে কিছু মোম জ্বালিয়ে, বেশ অনেক কিছু মোম আর ডেস্ক জ্বালিয়ে সেখানে পুজো হচ্ছিল। কার পুজো হচ্ছিলো সেটা ঠিক বোঝা যাচ্ছিল না, কিন্তু পুজো হচ্ছিলো, একটা অদ্ভুত টাইপের মন্ত্র চলছিল, যেটা না সংস্কৃত না বুদ্ধিস্ট না নেপালি, এই জিনিসটা আমি ঠিক বুঝতে পারিনি যে কার মন্ত্র ওটা, কারণ ওই ভাষাটা আমি শুনিনি, কিন্তু ওটা কানের মধ্যে বেজে যাচ্ছিলো। এবং এই মন্ত্রটা আমার সকাল থেকেই বাজছিল, সেদিন রাত্রিবেলা শুনেছি এই না, সকাল থেকেই বাজছিল। এবং সেটা হয়ে যাওয়ার পরে রাত্রিবেলা অর্ধেক কাজ হয়েছিল, পরের দিন গিয়ে ফিনিশিং দেবো। তো রাত হয়ে যাচ্ছিলো দেখে আমি আমার পার্টনার যে ছিল তাকে বললাম যে চলো যাই, রুমের দিকে প্রবেশ করি। তো রাতের জন্য ওখানে কোনো ট্রান্সপোর্টেশন পাচ্ছিলাম না। তারপর ওখানে যে বড় যে আর কি ওদের মঙ্ক আর কি, যে বড় মঙ্ক আছে, উনি ছোটদের যারা শিষ্য আছে তাদেরকে বলেন, তারা সাতজন কি আটজন মিলে আমাকে পৌঁছে দিয়ে এসেছিল একটা গাড়ি করে। এটা একটু অদ্ভুত লেগেছিলো, দুজনকে পৌঁছাতে সাতজন আটজন কেন এসেছে। এসে গেজিং পর্যন্ত এসে আমাকে পৌঁছে দিয়ে গেল। এবং হোটেলে গিয়ে পৌঁছানোর পরেও আমার মনে হয়েছিল কেউ আছে কেউ আছে। এবং সে রাতে খেয়ে দিয়ে শুই। এবং তারপরের দিনই আমার সে রাতেই অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু কী করে হয় বা কী করে পড়ে যায় আমার কিছুই মনে নেই।